আমরা ভাবি এক, হয় আর এক। কার রিজিক কোথায় লেখা থাকে সেটা শুধুমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। ঠিক তেমনই বড়বেলায় এমন অনেক কাজ আছে যা ছোটবেলার স্মৃতিকে নাড়িয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ছোটোবেলায় গ্রামে কোথাও মিলাদ মাহফিল হলে তো এভাবে থাল হাতে নিয়ে সবাই একসঙ্গে চলে যেতাম মিলাদ খাওয়ার জন্য। তো আজকে অনেক দিন পর আবার সেই সুযোগটা হয়েছে। তো এখানে আমার বাড়ির পাশেই মিলাদ, তো যার জন্য আমরা সবাই চলে যাচ্ছি পোলাও খাওয়ার জন্যে। তো আমাদের এদিকে সমস্ত মিলাদ অনুষ্ঠানে এভাবে একটা কাপড় বিছিয়ে দেওয়া হয়, তো যাতে মানুষজন দুই সাইডে ভালোভাবে বসতে পারে।
আমার জায়গা ধরতে, আমার জায়গা ধরতে।
তো এই তো অবশেষে পোলাও পেয়ে গেছি, তো গামলা ভরে গেছে। তো এদিকে বাড়ি আসে দেখি ডাক্তার চলে আসছে, তো আমাদের ছাগলের বাচ্চাটা মুসলমানি করা হবে।
চলো নিয়ে চলো। তো আজকে আমার ছাগলের বাচ্চার মুসলমানি।
তো প্রথমে হাসি মজা করলেও পরে ভয় লাগছিল যে না জানি কি হয়। তো এরকম অনেক সময় অনেক জায়গায় ছাগলের বাচ্চা মারাও যায়, এসব শোনাও যায়, তো ভয় লাগছিল। তো এভাবে ছাগলের বাচ্চা মুসলমানি করাকে আমাদের আঞ্চলিক ভাষায় বন করা বলে। তো আপনাদের এলাকায় কি কে এভাবে বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ছেলেটা সারাক্ষণে ছাগলের বাচ্চার সঙ্গে খেলা করে, আর তার সেই ছাগলের বাচ্চাকে এভাবে ধরে রাখছে দেখে সে খুব ভয় পাইছে এবং কান্না শুরু করে দিছে। তো না জানি ওর ছাগলের বাচ্চার সঙ্গে কি করতেছে। তো আমার ছাগলের দুইটা বাচ্চা হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে। তো আজ মনে হয় 29 দিন হলো, তো যার জন্য আজকে মুসলমানিটা করা হচ্ছে। যেহেতু বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য একটু তাড়াতাড়ি করা হচ্ছে। আর এদিকে আমার ছেলে কান্নায় এবং ভয় একেবারে অস্থির।
আচ্ছা হয়েছে বাবা, আসো আসো, কিছু করেনি তো, কিছু করেনি তোমার হারু বাচ্চা, কিছু করেনি বাবা। নানুমনিক বলো যাও।
তো আমার এই ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ।
এই তো ভালো হয়ে গেছে, হয়ে গেছে।
তো ভিডিওটি আজ এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।